ভাগো।
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু পুরো একদম mad bangla লেভেলের হতে চলেছে, কারণ দেখো এখানে আমরা যে সেটআপটি করেছি এখানে একটা ব্লাস্ট হবে যেটা কিন্তু পুরো একদম mad bangla লেভেলের মতো ব্লাস্ট হবে। তো চলো বেশি দেরি না করে আজকে তোমাদের পুরো সেটআপটা তোমাদের বুঝে দেই। তো চলো বেশি দেরি না করে আজকের আমাদের ভিডিও শুরু করা যাক। চলো চলো। আরে ভাই, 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 ভাই। তো গাইস এই দেখো আমরা এর জন্য কি করেছি, একটা এরকম গর্ত খুলে নিয়েছি এবং এর ভিতরে দেখো একটা পাত্রে কিন্তু বেশ কিছু পরিমাণ জল রয়েছে এটার ভিতরে, ঠিক আছে?
জল হয় ওয়াটার,
চুপ করে। তো দেখো এবার কি করবো, এইখানটা আমরা এই যে একটা ম্যাজিক পাথর রেখেছি, এই ম্যাজিক পাথরটা দেবো এর ভিতরে এবং তারপর কি করবো, আয় ভাই। তো দেখো তারপর কি করবো, এটার এই বেলুনের ভিতরে কিন্তু রয়েছে অক্সিজেন, পিওর অক্সিজেন, ঠিক আছে? এবং ওই অক্সিজেনটা দিয়ে কি করবো,
অক্সিজেনের ও টু।
তো দেখো তারপর কি করবো, তো তারপর কি করবো, এরকম একটা প্রোটেকশন দিয়ে ভালো করে চাপিয়ে দিয়ে এই দেখো মাটিগুলোকে এর উপরে চাপিয়ে দেবো, মানে ভালো করে কভার করে দেবো। এবং এরপরে দেখো এই যে আমাদের লাইনের কানেকশন রয়েছে পুরো একদম আমাদের ওই যে বাইকটা, ওই বাইকের সাথে মানে আমাদের হ্যাঁ আমাদের এই হায়াবুসার সঙ্গে পুরো এখানে হর্নের সঙ্গে একদম কানেক্ট রয়েছে এবং এখানে সুইচ দিলেই কিন্তু একদম বুম, এটাই তো আশা করা যায়।
হায়াবুসা হায়াবুসা
তো চলো দেখা যাক কি হয়েছে, চলো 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 চলো।
ভাগো।
রেডি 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 রেডি, ওদিকে রেডি।
থামো থামো।
ও ও ভাই, ও ভাই, এটা কি ছিল ভাই?
ওরে ভাই,
ও ও ভাই, খতরনাক ছিল ভাই। বুম, এখন আগুন জ্বলছে। সরি সরি সরি, এখন আগুন জ্বলছে। ও ভাই, ও ফাইনালি গাইস আমাদের প্ল্যান কিন্তু একদম সফল হয়েছে। আমি ভাবছি এটা কি আরেকবার ট্রাই করা যায় নাকি? ও ভাই নিচের পুরো এটা পাথরটা পুরো ফেটে গেছে, দেখো নিচে দেখো, ভালো করে দেখো, নিচটা দেখো পুরো একদম ফেটে গেছে, এই দেখো পুরো ফেটে গেছে। ও তুমি করো না গো সাবস্ক্রাইবটা ঘন্টি বাজাইয়া, আমরা কন্টেন্ট দিয়ে দেব তোমার মনটা ভরাইয়া। তুমি ভয় কেন পাও সাবস্ক্রাইব করতে তা তো জানি না, এটা যে একদম ফ্রি তা কি যা।